আজ শুক্রবার সতেরোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের চৌঠা অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আট বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খেয়ে মহিলারা আজ লাইট কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। শুরু হয়েছে দেবীপক্ষ, দেবীপক্ষ অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদি প্রেমের জীবনে সফলতা পেতে চান, সম্পত্তি তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, যদি বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, মা লক্ষ্মীর যদি বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আজ আপনারা শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের বীজমন্ত্র একশো আটবার জপ করুন, লাইট কালারের ড্রেস পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি বা ধূসর। শারীরিক লাভের জন্য বিশেষভাবে মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করবার জন্য যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, অত্যন্ত উপকৃত হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম নিশ্চিতভাবে বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হবেন। কোনো কারণবশত আজ অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। পরিবারের সাথে কত কোথাও ঘুরতে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন।